তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সম্পূর্ণ বাড়ির কাজকর্ম সেরে চান পুজো করে নিয়ে তো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি কোথায় যাব তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা দেখতে থাকো। তো দেখো এদিকে মেয়েও রেডি হয়ে গেছে। মেয়ে যদি জানতে পারে যে কোথাও বেড়াতে যাব, ব্যাস ওর তো সেই আনন্দ সেই মজা, মানে কি। তো আমি তো বলবোই আমি কোথায় যাচ্ছি। তো তার আগে তোমরা কমেন্টে বলো যে আমাকে দেখতে কেমন লাগছে, এই শাড়ি পরে ভালো লাগছে তো? ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলবে, অবশ্যই বলবে। তো আমি যাব আমার বোনের বাড়িতে, বোনের বাড়ি মোহনা। আজ আমরা তিন বোন মিলে খুব আনন্দ করব, তোমরা দেখতে থাকো। তো বাড়িতে তো আর কেউ নেই, সেই জন্য তালা দিয়ে দিলাম। তালা দিয়ে দেওয়ার পরে বাড়ির সামনে দেখো টোটো চলে আসছে, টোটোতে আমরা বসে পড়লাম। তো যেতে যেতে দেখো মা মেয়ে একটু সেলফিও তুলছিলাম। আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো কিন্তু, হ্যাঁ। তো আমি কিন্তু আর আসার কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, দেখো বাড়ির সামনেই রাস্তা, এই যে বাড়ির মেন গেট, গেট দিয়ে একদম ঢুকে যাচ্ছি বাড়ির ভেতরে। তো নতুন বাড়ি তৈরি করতেছে আমার বোনও। তো ওই যে এই সাইডটা পুরাতন বাড়ি। আর প্রথমে দেখো বাড়িতে বিপত্তারিণী মন্দির আছে। খুব প্রত্যেক বছরই ধুমধাম করে বিপত্তারিণী পুজো হয়, খুব জাগ্রত মা। আর মন্দিরের সামনে দেখো শেফালি ফুলের গাছ, খুব সুন্দর লাগছে। আর সামনে মন্দির, তো এই যেখানে পেয়ারা গাছও আছে। তো এই দিক থেকে চলে যাব এখন ওর নতুন ঘর তোমাদেরকে একটু দেখাই। তো এইটা হলো ওদের নতুন বাড়ি তৈরি হচ্ছে আর কি, এখনও ছাদ ঢালাই হয়নি, ছাদ ঢালাইটা হবে। তো দেখো এটা হল ঘর, ওই সাইডে আরও রুম আছে, এইদিকে সিঁড়ি। আবার আমি নিচে নামে গেলাম, তার কারণে একটু রোদ্রু লাগছিল। তো এইভাবেই আমি দিন কাটালাম আজকে খুব আনন্দে। তো তোমাদেরকে আগে ওদের বাড়িটার সঙ্গে শেয়ার করি, সবাইকে দেখায়। এটা আমার ছোটো বোনও, দেখো একদম মোটি গুলুগুলু। তো ওকে দেখতে খুব কিউট, খুব সুন্দর লাগে সত্যি। আর কি বলবো, তো আর কি বলবো, এই যে আমাদের সব বাচ্চা কাচ্চারা খেলছে, সবাই এক জায়গায় হলে যা আনন্দ হয় আর কি। তো এই যে আমার হচ্ছে সেজো বোনও আমার পরে এই, তো আমাকে কি কি দিবে ও সব কিছু গোছাচ্ছে। আমি বলছি আমি কিছু নেব না, তবুও ওই কিছু শুনতে চায় না। ওই সব সময় খালি কেউ আসলে, বাড়িতে কেউ আসলে হয় ওকে খালি। তো তারপর দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। ওই যে ওই ভাত দিচ্ছে সবাইকে, আর বলছে ক্যামেরা করছিস, আমাকে লজ্জা পাচ্ছে। তো আমি বলছি লজ্জার কি আছে বল, এখন তো সবাই ক্যামেরা সবসময় ভিডিও নিয়েই থাকে, লজ্জার কি। তো আমরা খেতে বসে গেছি। আজকের মেনুতে অনেক কিছুই ছিল, আমরা অত কিছু নিইনি, তার কারণ মাংস থাকলে আর কিছু দরকার পড়ে না। যাই হোক, তো এই যে খাসির মাংস এত টেস্টি রান্না করছে বুনু, মানে বলার মতন না। সত্যি নিজে হাতে রান্না খেতে খেতে না এমনটা হয়, মানে ভালো রান্না হলেও খেতে ইচ্ছা করে না, রুচি থাকে না মুখে, মনে হয় আর অন্য কারো কেউ কিছু একটু রান্না করে দিলে এত ভালো লাগে খেতে, মানে বলার মতন না। তো সত্যি মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছিল আর এত টেস্টি, মানে বলার মতন না। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের তো একটা জিনিস দেখানো হয়নি, ওদের দশকর্মার দোকান। এত সুন্দর ফুলের মালা, সব রকমের জিনিস পাওয়া যায় দশকর্মা ভাণ্ডার। এখানে হাঁড়ি, মানে মাটির হাঁড়ি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তো আমরা খাওয়া দাওয়া সম্পূর্ণ কাজকর্ম সেরে আমার বোনু দেখো ওদের দোকানে হচ্ছে ক্যামেরা, ভিডিও ক্যামেরা দেখছিলাম বসে। তো আমার বুনুর এটা 10 বছর, 10-12 বছর আগেকার ক্যামেরা, ভিডিও ক্যামেরা। তো তার বুনুর বিয়ের ভিডিও ক্যামেরা। তো বিয়ের ক্যাসেট দেখতে দেখতে আমরা একটু হাসি ঠাট্টাও করছিলাম সবাই, তখন অন্য অন্য রকম লাগছিল দেখতে। আর যেমন বুনু দেখতে কত পাতলা, মানে কি বলবো কেমনটা দেখতে ছিল। তো যাই হোক, সবার নিজের নিজের চেহারা মুখ দেখে একটু আমরা হাসি ঠাট্টা করছিলাম। তো ওর মধ্যে দিনটা আমাদের কেটে গেল, আগেকার স্মৃতি একটু চোখে পড়লো। তো 10-12 বছরের কিছু স্মৃতি যদি চোখের সামনে আসে তো চোখে জল আসবে।
তো দেখো, আমরা একই সঙ্গে একই বাড়িতে একসাথে আমরা মানুষ হয়েছি, কিন্তু এখন থাকি আমরা এক একজন এক এক জায়গায়। তো একসঙ্গে যখন দেখা হয়, যখন সবাই একসঙ্গে থাকি, তখন অনেক রকমের গল্প, আনন্দ মনে হয়, মানে কি করি আর কি করি না, কতটা ভালো লাগে তোমাদের বলে বোঝাতে। তো হাসি ঠাট্টা শেষ কমপ্লিট করার পরে তো বুনু আমাদেরকে শাড়ি দেখাচ্ছে যে কার কোন শাড়ি পছন্দ তোরা নে। তো সব এগুলান সুতির শাড়ি, অনেকগুলান শাড়ি ছিল। তো ওই বুনু একটা চয়েস করে নিল, ছোটো বুনু, আমি একটা চয়েস করে সুন্দর দেখে একটা শাড়ি নিলাম। এই যে দেখ, তো ছোটো বুনু শাড়িটা পছন্দ হয়নি, তো আবার বলছে রিঙ্কি দি আরেকটা ভালো করে বাছে দে তো আমাকে। তো ওকে আবার একটা বাছে দিলাম, আর আমি নিলাম এই শাড়িটা লাল হলুদের মধ্যে। তো কেমন লাগছে অবশ্যই বলো। হ্যাঁ, আর দেখো অনেক শাড়ি, ওই শাড়ির ব্যবসা করে, সেই জন্য অনেক শাড়ি ওর কাছে। তো কত রকমের সবজি দেখো ব্যাগে দিয়ে দিয়েছে, আলু পটল, এর মধ্যে ফলও আছে। আর এগুলো সবজি সব ওর বাড়ির, তো ওর বাড়িতেই আবাদ হয় সবজির।
তো অনেক হাসি ঠাট্টা, গল্প আড্ডা, অনেক আনন্দ মজার মধ্যে দিনটা, সারাদিনটা কেটে গেল। তো এখন চলে আসার পর্ব, তো নিজের নিজের বাড়িতে সবাই চলে যাব। তো সবারই মনটা একটু খারাপ, তা হলেও তো নিজের বাড়িতে সবাইকে যেতেই হবে। তো আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, বাসে করে যাব। তো ওর বাড়ির সামনে বাস আসে দাঁড়ায়, তো এখান থেকে বাসে উঠবো। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো আজকের মতন এখানেই আমি ভিডিওটা এন্ড করব। তো যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।